রব্বুল আলামিন সূরাতুন নূরের একত্রিশ নম্বর আয়াতে জানিয়ে দিচ্ছেন, ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। পড়েন আল্লাহু আকবার। রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন ওয়াতুবু ইলাল্লাহি, মুমিন যারা আছো তাওবা করো। রব্বুল আলামিনের তাওবা করার দরকার আছে না নাই? মুমিনদেরকে ডাক দিয়ে বলছে তোমরা তাওবা করো, কারণ প্রত্যেকটা মানুষ এই পৃথিবীর বুকে পাপী। আবার রব্বুল আলামিন আয়াতের লাস্টে বলছেন যে ব্যক্তি তওবা করলো সেই ব্যক্তি সফল হয়ে গেল। পড়েন সুবহানাল্লাহ। আমরা জানি পৃথিবীর বুকে যে ব্যক্তি রোলস রয়েস গাড়ি কিনেছে, ভক্সওয়াগন বিএমডব্লিউ গাড়ি চালায়, চার চাকা চালায়, সেই ব্যক্তি সফল। যে ব্যক্তি আর ওয়ান ফাইভ চালায় সেই ব্যক্তি সফল। এটা আমরা মনে করি কি করি না? এই স্মার্টফোনের মধ্যে অ্যাপল কোম্পানির মোবাইল যে ব্যক্তি ইউজ করে সেই ব্যক্তিকে আমরা মনে করি সেই ব্যক্তি সফল। কিন্তু রব্বুল আলামিন বলছেন না না, যেই ব্যক্তি তওবা করলো সেই ব্যক্তি সফল। পড়েন সুবহানাল্লাহ। আমাদের পাশেই কবরস্থান, কবরস্থানটা কোন দিকে? পিছনে। আহা, কবরস্থানের মানুষগুলোও কিন্তু আমাদের মতো একদিন চলাফেরা করত, তারাও কিন্তু আমাদের মতো তাগড়া যুবক ছিল। রাস্তার মধ্যে দাঁড়ালে তাদের দিকে মানুষগুলো একদিন চেয়ে থাকতো, ঠিক কিনা? তাদের শরীরে একদিন শক্তি ছিল, আজকে শক্তি নাই, তারা আজকে কবরবাসী হয়ে গেছে। কবর জিয়ারত করতে যাবেন, যাওয়ার পরে একটু খেয়াল করবেন, এই যে আমার বাবা গত বছর ছিল, আমার ভাই গত বছর বেঁচে ছিল, আমার মা আমাদের মাঝে দুনিয়াতে ছিলেন, কিন্তু আজকে তারা কবরবাসী হয়ে গেছে, ঠিক কিনা? আপনি পৃথিবীতে আমি লক্ষ টাকার মালিক, আমি কোটি টাকার মালিক, আমি দশ বিঘা সম্পত্তির মালিক, রাজশাহী শহরের মধ্যে আমার একটা বিল্ডিং আছে, ঢাকা শহরের মধ্যে আমার একটা ফ্ল্যাট আছে, চট্টগ্রাম শহরের মধ্যে আমার পাঁচটা ফ্ল্যাট আছে। কবরস্থানে গিয়ে যখন ভাববেন যে এটাই হচ্ছে আমার লাস্ট ঠিকানা, তখন আপনার অন্তর থেকে সব অহংকার দূর হয়ে যাবে। চিৎকার করে বলেন ঠিক কিনা? হঠাৎ একদিন মসজিদের মাইকে আপনার নাম এলান করা হবে, ঠিক না বা ঠিক? সেদিন আমাদেরকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এই জন্য ফিরে আসুন রবের দিকে। কোন জায়গায় আমাদের কবর দেওয়া হবে এই জিনিসটা এখন নির্ধারিত হয়ে গেছে। কোথায় কাফনের কাপড় আমাদের জন্য রেডি আছে এটাও ঠিক হয়ে গেছে, অথচ আমাদের ঘুম এখনো ভাঙছে না, ঠিক কিনা? কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়।